আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Chiklee Water Park, হ্যাঁ, এটা রংপুর সদরে অবস্থিত। তো রংপুরে কাজে আসছিলাম, ভাবলাম যে এই চিকলি ওয়াটার পার্কটা একটু দেখে যাই।
আমি ফার্স্ট টাইম।
ভীষণ রোদ, এখন 3টা 10 বাজে। দেখি ভিতরে ঢুকি কি অবস্থা।
এখানে 20 টাকা, ভিতরে 30 টাকা, পার হেড 50 টাকা টিকিট।
এখন 20 টাকা লাগবে টিকিট,
জি, এখানে 20 টাকা, ওয়াটার পার্কে 30।
ঢোকার টিকিট 20 টাকা। 20 টাকা খুচরা হবে, 500 টাকা খুচরা হবে।
খুচরা 500 টাকা, 50 টাকা 100 টাকা।
টিকিটের মূল্য কমই, মাত্র 20 টাকা। আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে একটা বেশ বড় সড়ো লেক দেখা যাচ্ছে, অনেক বড় লেক একটা, এটা একটা ব্রিজের মতো। দেখি সামনে যাই কি অবস্থা। টিকিট কত এখানে?
30 টাকা কাউন্টারের সামনে ইয়ে করিয়েন না।
দুই জায়গায় টিকিট, এখানে আবার 30 টাকার একটা টিকিট আছে। বললাম
বামে বামে স্যার।
দুইটা গেট, প্রথম গেট 20 টাকা, দ্বিতীয় গেট 30 টাকা। এই হলো ঢুকতে 50 টাকা লাগলো। এখানে লেকে অনেক বোট। এটা কি রেস্টুরেন্ট না কি বুঝতেছি না, রেস্টুরেন্টই হবে সম্ভবত। বেশ লম্বা লেকটা, সুন্দরী, পরিষ্কার, অনেক পরিষ্কার। এখন দুপুরের টাইম তো, এই জন্য মনে হয় মানুষ কম। ও এই সাইডে বেশ কিছু স্পট আছে।
এটা একটা বোটের উপরে একটা হাউস করছে, খুব সুন্দর। হাঁটতে বেশ সুন্দর লাগছে, ভালোও লাগছে আমার। এই সাইডটা বেশ সুন্দর, এখানে বসার স্পেস আছে,
ভাই আপনার পেজ নাই ভাই, ঠিক আছে।
পেজ আছে। প্রচন্ড রোদ, এই যার কারণে একটু বসলাম এখানে। এই বসার জায়গাটা অনেক সুন্দর। পাশে কয়েকটা ছোট ভাইদের পাইলাম, ওদের বাড়ি দিনাজপুর।
হাই গাইস, হাই গাইস, সবাই ভালো আছেন?
রোদের কারণে দেখা যাচ্ছে না। তা আমরা কিছু ভেজিটেবল রোল আর আইসক্রিম অর্ডার করছি। এই জায়গাটা ভিউয়ার্স খুবই সুন্দর, মানে বসে আড্ডা দেওয়ার মতো। আপনারা অনেকক্ষণ বসে আড্ডা দিতে পারবেন, বোরিং ফিল করবেন না। মানে সুন্দর একটা মনোমুগ্ধকর বাতাস আছে, কোলাহল মুক্ত, দেখতেও ভালো লাগতেছে। ক্যামেরাতে আমি কতটুকু বোঝাইতে পারতেছি জানি না, বাট বাস্তবে অনেক সুন্দর। আপনারা চলে আসেন।
হ্যাঁ।
এমনই আপনাকে ঘোরাবে। আমি উঠছি না, কোনো কিছুই হয়নি। আপনি যেমনি উঠতেছেন এমনিই আপনি ওখানে থাকবেন। ওটাতে উঠলে এখান থেকে আপনি পুরো rangpur শহরটা দেখতে পারবেন। ওটাতে আমি উঠছিলাম ইয়েতে, বুঝছেন, কয়েকদিন আগে উঠছিলাম, পদ্মাটা দেখায়। ওটাতে আপনি উঠলে যেমন আপনি।
কেমনি নড়বে পড়বে কিচ্ছু হবে
সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। আমার অফিসের কিছু কলিগ আসছিল, আলমগীর ভাই পাটগ্রামের, আর এলো লালমনিরহাটের, এটা হলো দাদা। তো দাদা আমরা সারাদিন অনেক মজা করছি, হ্যাঁ, ঝর্ণা দেখলাম, পার্কে মজা করলাম। এখন যাওয়ার পালা, এখন আমরা চলে যাব। চলেন এখন বাসা চলো। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, রঙিন মাছ, হ্যাঁ, দেখতে খুবই সুন্দর লাগে। বিশেষ করে ঝর্ণাটা এত সুন্দর যে এটা বলে ভাষা প্রকাশ করা যাবে না, খুবই সুন্দর একটা ঝর্ণা। এখন চলেন, এখন আমরা বাসায় চলে যাব।
পাহাড়ে যেটা ইয়েটা আছে না, ঝর্ণাটা আছে না।
সারাদিন অনেক ঘোরা হলো। এখানে খুব সুন্দর একটা স্পিড বোট ঘাট আছে, সেটা আসলে না দেখালেই নয়। খুবই সুন্দর ঘাটটা, আমি একটু দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর স্পিড বোট ঘাটটা, এবং এখানে অনেক স্পিড বোট আপনার দেখায় আপনাদের একটু দেখেন, পরিবেশটাই যেন অন্যরকম। একটা ঝর্ণা আছে পাশে। আজকে শুক্রবার না, তারপরেও এত মানুষ। তো ফ্রাইডেতে কিন্তু এখানে অনেক মানুষ আসে। এই পার্কের মূল আকর্ষণ হলো স্পিড বোটটা। হ্যাঁ, তো সবাই এখানে কিন্তু স্পিড বোটে জার্নি করে। তো আমরা এখন পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা গেট দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখেন ভিউটাই কিন্তু অন্যরকম। একটা ছোট্ট ব্রিজ, বাট দেখতে এত সুন্দর যে আপনাদের আসতে অবশ্যই মন চাইবে।